আমার ভেতরটা মিষ্টি লাগলো।
বন্ধুরা, আজ এই কলকাতার কাছাকাছি যে বিখ্যাত কমলালেবুর বাগান আছে সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় ভালো কোয়ালিটির কমলালেবু রয়েছে। শুধু এগুলো নয়, কিন্তু আরও প্রচুর রকমের কমলা, মোটামুটি তিরিশ রকমের কমলালেবু কিন্তু এখানে পাওয়া যাবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু এই ধরনের কমলালেবুর গাছগুলো আপনারা নিতে পারবেন এবং ফোন নম্বর সহ সমস্ত তথ্য শেয়ার করব। তো চলুন ভিডিও দিকে এগিয়ে যাই আর আস্তে আস্তে দেখে নিই।
এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝুরি কমলা, এটা রং।
ইয়েলো মালটা টু।
এগুলো মিষ্টি হবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
ইয়েলো malta টু দেখতে পারো, ইয়েলো এটা পাকিস্তানি কমলার ভ্যারাইটিস দেখতে পারো, ভিটু ভুটান থেকে আসছে দেখতে পারো। মানে দেবো এই এই কাকাবাবুর ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন এবং এখান থেকে চারাও নিতে।
মোবাইল নাম্বার আপনি জানেন তো।
বন্ধুরা নমস্কার, সুপ্রভাত। আজকে কিন্তু চলে এসেছি কমলা লেবুর বাগান, আমাদের কলকাতার দার্জিলিংয়ে, কলকাতার সিটং। মানে আমি এক দাদার ভিডিও দেখলাম, ভিডিওর মধ্যে দেখলাম যে এই কমলা লেবুর বাগানটা খুব সুন্দর, দেখার পরে আমি এলাম। আর এই ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু শেয়ার করবো, এই গাছগুলো আপনারা কিনতে পারবেন কীভাবে, সমস্ত কিছু। ফোন নম্বরও দিয়ে দেবো এই নার্সারি। শুধু ফলগুলো দেখুন একবার, কি সুন্দর কমলা লেবু হয়ে রয়েছে, দারুণ। আর এখানে কিন্তু প্রচুর রকমের, একরকম নয়, মোটামুটি কুড়ি থেকে তিরিশ রকমের কিন্তু কমলা লেবুর ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। বিদেশি malta থেকে শুরু করে অনেক রকমের ফলের গাছ, কিন্তু যে সমস্ত ফল হয়তো আপনারা নামও শোনেননি সে সমস্ত ফল ফলের গাছ কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই নার্সারিটা কোথায়, কীভাবে আসবেন, সমস্ত কিছু। আমি সবসময় বিজনেস নলেজ দেওয়ার জন্য ভিডিও করি, তবে এই ভিডিওটা কেবলমাত্র আপনারা ঘুরতেও আসতে পারবেন এখানে, আর এখান থেকে গাছ কিনে নিয়ে যেতে পারবেন বাড়িতে বসানোর জন্য। তাছাড়াও যদি কোনো বন্ধু এই নার্সারির ব্যবসা করতে চান, তারাও কিন্তু এই গাছগুলো নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন। বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমরা কিন্তু সবসময় এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর আমাদের সাবস্ক্রাইব করলে কিন্তু এই ধরনের ভিডিও সবসময় দেখতে পাবেন। আমি মেনলি বিভিন্ন ধরনের মার্কেট ভিডিও বানিয়ে থাকি, যেখানে আপনারা পাইকারি কিনে কীভাবে ব্যবসা করবেন। কারণ অনেক বন্ধুরা ব্যবসার জন্য জিনিসপত্র খুঁজে বেড়ান কিন্তু পান না, তাদের জন্য কিন্তু আমি নলেজ শেয়ার করি। আমি নিজে সবজি ব্যবসা করি, আর সেই কারণে এই ধরনের নলেজ আমি শেয়ার করি। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই, আর কথা বলবো এই বাগানের যিনি ওনার, ওনার সঙ্গে, আর সেই সঙ্গে অনেক কিছু তথ্য জেনে নেবো আর অনেক রকমের গাছ দেখে নেবো। বারাসাত থেকে ট্রেন ধরে চলে এলাম অশোকনগর রোড স্টেশন, আর এখান থেকে সামনে ওই মোড় থেকে অটো পাওয়া যায়। আমরা এগিয়ে যাবো সেই মোড়ের দিকে। যাওয়ার অটো কোথায় পাবে? সেনডাঙ্গা ওইদিকে না? ওইদিকে তো সেনডাঙ্গা যাওয়ার জন্য অটো ধরবো, সেটা এদিকে বাঁ দিকে চলে যেতে হবে, বাঁ দিকে লম্বা রাস্তা ধরে বেরিয়ে এসে এই রোডে উঠে বাঁ দিকে চলে যেতে হবে সেনডাঙ্গা যাওয়ার জন্য অটো ধরার জন্য। ওটা দেখি সেনডাঙ্গা যাওয়ার অটো কোথায় পাবো? ওটা ওই ওই নীলটা, সবুজটা দেখতে পারো, এই মোড়েই পেয়ে গেলাম সেনডাঙ্গা যাওয়ার অটো, কিন্তু খালি, কখন ছাড়বে জানি না। মোড় কতটা দূরে যাবো বলো? চাপড়া মোড়, ওখান থেকে কত দূর সেনডাঙ্গা? সেনডাঙ্গা যাবো, হ্যাঁ দু তিন মিনিট হাঁটতে হবে তাই তো? দেখতে পারো কি মোড়, চাপড়া মোড়।
কুড়ি টাকা ভাড়া।
চাপড়ার মোড় আঠারো টাকা, চাপড়ার মোড় ভেতরে ঢুকলে কুড়ি টাকা, সেন টাকা যায় না।
হ্যাঁ, সেনডাঙ্গা ভিতরে ঢুকলে কুড়ি টাকা, সেনডাঙ্গা যায় না দাদা, চাপড়া মোড় দু মিনিট হাঁটলে কোনো সমস্যা নেই। তাহলে এই মেন জায়গাটার নাম কি তাহলে?
মেন জায়গার নাম হচ্ছে ব্যাংকের মোড়, পারুলিয়া ব্যাংকের মোড় বললে ওখানে নামাবে, দু তিন মিনিট হাঁটলেই বাগান,
হ্যাঁ, কে কমলা লেবু বাগান তো।
কমলা লেবু বাগান।
আধা ঘন্টা অটো চাপার পর আমি চলে এলাম সুধীর বাবুর নার্সারি। সুধীর বাবুর নার্সারি, যেটা কমলা লেবুর বাগান নামে বিখ্যাত। এই যে এগিয়ে যাচ্ছি, এই বাড়ির ভেতর দিয়ে কিন্তু এই বাগানটা। এই যে কিন্তু সোজা দেখতে পাচ্ছেন, সোজা রাস্তায় বাগান। কিছুটা এগিয়ে গেলেই কিন্তু এই বাগানটা পেয়ে যাবেন।
গেটের ভিতরে আমরা প্রবেশ করলাম, দেখতে পারেন এই গেটটার ভেতর দিয়ে আমরা প্রবেশ করবো ভেতর দিকে, আর চলে যাব কমলা লেবুর বাগানে।
গেট
আমরা পৌঁছে গেছি কমলা লেবুর বাগান, দেখতে পারো এই সামনে এগিয়ে গেলেই কিন্তু কমলা লেবুর বাগান।
গাছ রয়েছে কিন্তু সবেদা গাছ রয়েছে, দেখতে পারো কত সবেদা হয়ে রয়েছে, দেখতে পারো প্রচুর সবেদা হয়ে রয়েছে। গাছে প্রচুর লেবু হয়েছে, প্রচুর কমলা লেবু। আমাদের এই ওয়েদারে যে কমলা লেবু হয় এটা কিন্তু আমাদের জানা ছিল না, এত সুন্দর যে চাষ হতে পারে।
তুই একটা তোল এখানে, লেবুগুলো ভরে দাঁড়া।
দেখতে পারো প্রচুর লেবু হয়ে রয়েছে। আমাদের পশ্চিমবাংলায় যে এখন ফেমাস কমলা লেবুর বাগান, সেই কাকাবুর সাথে কথা বলবো। কাকাবু নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনারই তো বাগান এটা, এই বাগানটার নাম কি এখন?
হ্যাঁ নমস্কার।
হুম, এই বাগানের নাম কি এখন?
তো এই নার্সারির নাম হচ্ছে সুধীর নার্সারি।
এটা কি নাম দেওয়া হয়েছে? ও, আপনার নাম?
তো অশোকনগরের থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েত কেউটসা গ্রামে এই নার্সারিটা গড়ে উঠেছে।
হুম হুম হুম
এটা সাড়ে আট বিঘা জমি মাদার প্ল্যান, সেখানে কমলা এবং তার পাশেই আমার নার্সারি।
হুম হুম হুম
আমি এখান থেকে চারা তৈরি করি, এখান থেকে বিভিন্ন জায়গা দেই।
আচ্ছা, কমলা, এই কমলা লেবুর চারা কি লোকে পেতে পারে?
প্রত্যেকটা কমলা চারা আমার কাছে পেতে পারে, শুধু একরকম কমলা নয়।
কত রকমের গাছ আছে আপনার কাছে?
আমার এখানে না হলেও বারো থেকে তেরো রকমের কমলার জাত আছে।
বারো থেকে তেরো রকমের কমলা জাত আছে। তো এটা কি মেন বাগান আপনার, নাকি এর থেকে বড় বাগান রয়েছে?
না, এটা মেন বাগান, আর ও পাশেও একটা আছে আপনার বিগ সাইজ কমলা, সেখানে ঝুলছে।
হুম হ্যাঁ, ওটা হুম।
না,
আচ্ছা, যে কোনো সময় আসতে পারে তো, মানে কটা, যে কোনো দিন যে কোনো সময়, তাই তো?
যে কোনো দিন আপনার। হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর,
আচ্ছা, এই একটা ক মাস থাকে আপনাদের লেবুগুলো? ক মাস ধরে কত, কখন থেকে ধরে মালগুলো?
একদম ডিসেম্বর পর্যন্ত থাকবে। এটা এখন ফুল আইবে, আবার এক বছর, আবার ডিসেম্বর, যা মানে যা মানে নভেম্বরে খুলে দেই।
ফুল আস আবার ডিসেম্বর, তাই তো? এই যে যাত্রা, এটার নাম কি আছে?
এটা ঝুরি কমলা,
ঝুরি কমলা। আচ্ছা, দার্জিলিংয়ের যে কমলা আছে,
এটা এটা টক মিষ্টি স্বাদের প্রচুর হয়।
মিষ্টি কমলা কি হয় এখানে?
এখানে আপনার এ গ্রেড, মানে আপনার পাহাড়ে যেরকম হবে আপনার এখানেও সেরকম হবে। সেটা হচ্ছে জৈব মাধ্যমে চাষ করতে হবে। আপনার ও বাগানে গেলে আপনি দেখতে পাবেন সব বিগ সাইজে ঝুলছে, আপনার দার্জিলিং জায়ান্ট ঝুলছে, ভুটানি কমলা ঝুলছে, আপনার পাকিস্তানি orange ঝুলছে, ছাতকি কমলা ঝুলছে, আপনার হানি মার্কেট ঝুলছে পাশেই।
আচ্ছা, দেবো।
মোবাইল নাম্বার আপনি জানেন তো।
এই এই কাকাবাবুর ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন এবং এখান থেকে চারাও নিতে পারবেন, প্লাস এখানে এসে ঘুরে যাবেন। আশা করি খুব ভালো একটি মানে ওয়েদারে খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। এই যে কাকাবাবুরা ঘুরতে এসেছেন, আপনারা কোত্থেকে এসেছেন?
আমি এসেছি শহীদ সদনের পাশে অশোকনগর থেকে।
ভিডিও, ইউটিউব ভিডিও দেখেই?
হ্যাঁ, ভিডিও দেখেই এসেছি।
এই সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু আমরা অনেক কিছু জানতে পারছি। এই কাকাবাবু যে এরকম ধরনের একটা বাগান করেছে আমরা জানতে পারছি কেবলমাত্র এই সোশ্যাল মিডিয়ার জন্য, নাকি?
না না,
আপনিও কোথা থেকে এসেছেন?
কল্যাণগড় বাজার, কল্যাণগড় বাজার এখানে।
কল্যাণগড় বাজার, তাই তো?
তো আপনারা যদি
হুম হুম
আমাকে দেবেন বললেন।
সাড়ে আট বিঘা জমি আপনারা যদি সকলে যদি আমার কাছে সঙ্গে আমার সঙ্গে যান, তাহলে আপনার বাগানটা সম্পর্কে একটু অনুভূতি হবে, কত বড় বাগান, কি কি গাছ আছে, বিভিন্ন গাছ দিয়ে এই বাগানটাকে আমার সাজানো।
হুম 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 আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আপনারা চলুন, আমি আগে দেখিয়ে নেই, তারপরে আপনারা এখানে দেখবেন।
হুম
দেখার পরে আপনারা এখান থেকে গেট পাস হয়ে আপনি বাঁ দিকে চলে যাবেন, রাস্তা দেখবেন পাঁচশো বছর একটা দোতলা বাড়ি দাঁড়িয়ে আছে, তো পাশেই দেখবেন একটা খেলার মাঠ, ওখানে আমার বাগান আছে।
হুম
ওখানে সমস্ত চারা বিভিন্ন জিনিস আপনি পাবেন। ওখানে সমস্ত কমলা লেবু ঝুলছে, মুসম্বি লেবু ঝুলছে, বিভিন্ন জাতি প্রজাতি ঝুলছে।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
তো আমার ফোন নাম্বার তিরানব্বই বিরাশি তিনশো বিরানব্বই তিনশো বিয়াল্লিশ।
হুম ঠিক,
তো ম্যাডাম, এটা ফলের পয়সা,
দেখতে পারেন।
না না, একটা নেব, নিজে দেখাবো বাড়িতে, ওরাও আসবে আর কি।
আমি আগে এটা বাগানটা দেখিয়ে নেই, আসুন
তুমি ভাই কোথা থেকে?
চলুন চলুন কাকাবাবুর সাথে একবার দেখে নেই কাকাবাবুর বাগানটা, কারণ বিস্তারিতভাবে কাকাবাবু দেখাবেন।
তুমি চৌরঙ্গি থেকে এসছো?
আমি না, আমার বাড়ি নীলগঞ্জ বারা।
যে কমলা লেবুর চাষ।
আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন
হুম
এটা সাড়ে আট বিঘা জমি মাদার প্ল্যান।
হুম
এখান থেকে আমি চারা তৈরি করি বা এই চারাটায় আমি সবার কাছে আমি পাঠানোর চেষ্টা করি। আপনার আগে মাদার বসাতে হয়, তারপরে চারা বানাতে হয়, এটা সিস্টেম। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝুরি কমলা, এটা রঙ্গন অনেকে বলে থাকে। এটা এরকম ছোট সাইজ আরেকটু বড় হয়। যেহেতু এবছরে প্রচুর বর্ষা হয়েছে আপনারা জানেন, তো এই জন্যে এবছর দেখবেন বাজারেও লেবুর দাম চড়া থাকে, চড়া আছে এবছরে। তো ঠিক ফুলমুখ থেকে বর্ষা এক নাগারে হতে চলেছে, যে এই জন্যে লেবু এবার একটু সাইজটা চাপা হয়েছে। এটা ঝুরি কমলা লেবু, এটা টক মিষ্টি স্বাদের। আর আপনার এই পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন ডান সাইডে, দেখুন এইসব গাছের ছিল প্রচুর প্রচুর লোকের চাপ। দেখুন ওটা হচ্ছে ছাতকি কমলা। এইরকম কমলা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, এরকম দেখতে পাবেন। ওইটা আমার যে খেলার মাঠে যে বাগানটা আছে ওখানে সব বিগ সাইজের কমলা, এক একটা প্রজাতি এক এক ধরনের আছে এবং বিভিন্ন স্বাদের আছে। এই ম্যাডামরা বুঝতে পারছে যে কীরকম খেয়েছি, তাই তো? তো আপনার এইরকম প্রজাতি বিভিন্ন কমলা আপনারা ওই বাগানটা দেখতে পাবেন বিগ সাইজের। তো আপনার এটা দেখুন বিরাট বড় একটা সাইজের কমলা, এই সবেদা বাগান। তো এটা দেখুন ভেরিগেটেড সবেদা। এই ভেরিগেটেড সবেদা দেখুন, যে মিলিটারি যে ছাকরা ব্যাকরা যে ড্রেস পরে সেই রকম ধরনের পাতার কালার। আগিয়ে আসুন, কথা বলছি ধীরে সুস্থে, আপনারা কথাগুলো শুনুন। এখানে তেত্রিশ রকমের আম আছে দাঁড়িয়ে, এরকম ছোট ছোট গাছেই আম আপনারা দেখতে পাবেন। প্রচুর অন্য রকমের বিভিন্ন ধরনের আম আছে। যেহেতু এটা জৈব মাধ্যমে চাষ, এখানে কীটনাশক ব্যবহার করা হয় না। তো আমগুলোর নাম আপনারা শুনুন, যেটা ক্যাটিমনি ম্যাঙ্গো হচ্ছে বছরে দুবার হয়। তো কাটিমনি পাবে, ব্যানানা পাবেন, Katimon, banana, Palmer, Blackstone, Chiang Mai, Namdokmai, Kasturi, পুষারণিমা, অরুণিকা, অরুণিমা এবং চীন থেকে আগত চিলি ম্যাঙ্গো এবং আপনার মিয়াজাকি এবং ফোর কেজি একটা আম যে সে হয় ফোর কেজি একটা। আবার দেখুন এখানে আছে কস্তুরি গাছ, এই গাছের আমের পাতা দাঁড়িয়ে আছে দেখুন নীলচে কালারের, এর আমটা হবে বেগুনে।
কস্তুরি, কস্তুরি,
পাতাগুলো বেগুনি বেগুনি।
কস্তুরি,
এটা আছে দেখুন লিচু গাছ, এতেই লিচু হবে।
হুম,
এটা হচ্ছে আতা, লাল আতা, দেখুন পাখি খেয়ে চলে গেছে।
লাল আতা। এবার চলে এলাম কাঁঠাল বাগানে।
এইদিকে আসবেন, এইটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল। যেহেতু গাছের চেয়ারটা একটু খারাপ আছে, যেহেতু আমি এখান থেকে চারা তৈরি করি, তো এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এর ভিতরটা হালকা পিঙ্ক থাকে, এটা খুব সফট, এটা খেতে খুব সুন্দর। এটা আড়াই তিন মাস আগের থেকে হারভেস্ট হচ্ছে এটা, এই ফলটা। তো আপনার দেশি গাছে এখন কাঁঠাল হয় না, ইঁচড়ও পাবেন না। তো এটা আপনার পাকে নাই কাঁঠালটা, সাত আট মাস এক ভাই ইঁচড় দেবে না।
পাকবে না এই কাঁঠালগুলো? এগুলো জাস্ট এঁচড়ের জন্য বিক্রি হবে, তাই তো? আচ্ছা, এই চারা পাওয়া যাবে তো আপনার কাছে?
হ্যাঁ, চারা আপনার এখন আপাতত দেড়শো টাকা চলছে, দাম দাম বাড়তেও পারে কমতেও পারে।
কীরকম দাম পড়বে একটা চারার? দেড়শো টাকা। বারো মাসই কাঁঠাল, বারো মাস হবে তো? বারো মাস হবে তো নাকি কাঁঠালগুলো?
এটা সাত আট মাস।
সাত আট মাস ধরে হবে, তাই তো?
হ্যাঁ,
এই যে বাতাবি লেবুর ভ্যারাইটিসও রয়েছে কাকাবুর কাছে,
দাই কিরে কিরে
দেখতে পারো। বাতাবি লেবু খুব সুন্দর হয়ে রয়েছে। এগুলো এরমই সাইজ না একটু বড় হবে এগুলো?
বাতাবি না,
কি লাগবে এটা? malta
malta এগুলো।
এটা হচ্ছে আপনার, অনেকেই বলছে বাতাবি, কিন্তু এটা হচ্ছে ভিয়েতনাম থেকে আগত ভিয়েতনাম মুসম্বি লেবু।
কিন্তু দেখ। হুম হুম হুম
তো এই ভিয়েতনাম মুসম্বি লেবু দেখুন, আপনারা কমলা সাধারণত ছাড়িয়ে খান, তো এই লেবুটা কত রকমের লেবু আছে দেখুন। এই লেবুটা আপনার পাকলে খাওয়া যাবে না, এই লেবুটা আপনার ডাব অবস্থায় খেতে হবে। এটা যখন পাকবে ভিতরটা ড্রাই হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার এরকম ডাব অবস্থায় আপনার খেতে হবে এবং এটা হচ্ছে বারো মাসই হয়।
এগুলো ড্রাই হয়ে গেছে। হুম হুম হুম।
সব গাছ চেনে না, ভোঁভো করে ঘুরবে, কিছুই দেখতে পাবে না।
এটা তো ভালো লাইফ।
যখন আপনাদের বয়স ছিল ছোট, তখন আপনার দেখেছেন কালো জাম, আপনার দেখুন অন্তত দু বিঘে এক বিঘে এলাকা হতো, বড় বড় গাছ হতো। এখন বিজ্ঞান উন্নত হয়েছে, অনেকেই এটা বলছে রাবার গাছ, কিন্তু এটা রাবার গাছ না, এটা হচ্ছে কেজি টেন কালো জাম, পনেরোটায় এক কেজি।
আঙ্কেল
ছোট ছোট টবে হবে, আঙিনায় হবে এবং চাষের জমিতে হবে। এখনো বলছি এটা পনেরোটায় এক কেজি। এটা দুটো গাছে আমি কালো জাম দেখাবো এবছরেই। এটা যেহেতু গরমে হয়, এর চারার এত চাহিদা, ওই জন্যই সব চারা বাঁধা চলছে।
অনেক বড় বড় হয়।
আচ্ছা, আপনি কি এই গাছ থেকে ফল তুলেছেন কাকু?
হ্যাঁ বলো।
কাকু, বড় বড় গাছ নেই, কত বড় হয়?
এটা এই সাইজের হবে একদম,
না না,
না না, বলছি গাছগুলো কি বড় হবে না ছোট?
বড় ছোটোর মধ্যে সব টবে হবে, বুঝতে পারছেন না?
ও এর বড় হবে না, তাই তো?
আমি বাগানে তো টবে দেখিয়েছি গাছ।
ও এই জাম গাছগুলো দেড় পনেরো পিস মালে এক কিলো হবে, ভাবতে পারেন কত বড় সাইজ মাল হবে।
হবে,
আর এগুলো এরকম ছোট ছোটই গাছ থাকবে, টবে বসে বসাতে পারবেন কাকু বললেন।
বুঝতে পারছেন না, পাতাটা দেখুন। আপনারা যে বাগানে এসছেন এটা একটা পেয়ারা বাগান। আপনারা ট্রেনে বাসে যারা খান তারা প্রত্যেকেই বারুইপুর পেয়ারা খেয়ে থাকেন। এটা নতুন মার্কেটে এসছে, এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। এই গোল্ডেন এইট পেয়ারা আপনার চারশো পাঁচশো করে সাইজ হয়।
এই যে এইগুলো কি কাকু?
এর একটা রিং হয়, দানা খুবই কম, পাঁচ সাতটা থাকে। এটা সাদা টাইপের পেয়ারা দেখবেন।
এক দেড় কেজি ওজনের কালো আম পাওয়া যাবে।
তো আপনার এই গাছটা দশটা গাছ আনিয়েছিলাম বিদেশ থেকে, তো নটা দেহ রেখেছে, একটা বেঁচে আছে। এই গাছটা হচ্ছে আপনার কোরসল গাছ। এই কোরসলের নাম, এটা ক্যান্সারের মারণ রোগ, যে ক্যান্সার, ক্যান্সারের প্রতিষেধক। এই দেখুন ফল হয়েছে, বুঝতে পেরেছেন? এই যে ফল, প্রথম ফল হয়েছে, এই যে ফল, এটা কোরসল।
কই ফল কই দেখি? ওই যে ফল হয়েছে।
এটা হচ্ছে দেখুন আপেলের কালারের হয় এই কুলটা।
দেখো,
এখনো এই মাসের শেষের দিকে এটা আপনার হারভেস্ট হবে।
সবুজ আমলকি,
এটা আট বছর বয়স, এবারে প্রথম ফল হয়েছিল,
লাল, এটা লাল আমলকি, এই যে
হুম,
আমি নেয়নি, সামনে বছর দেখাবো। আর তার পাশেই রয়েছে ঘট বাতাবি। আর
ঘট বাতাবি।
এই যে আমলকি দেখতে পারো, আমলকি গাছ,
ওইটা হচ্ছে, এইটা দেখুন ছোট ছোট ফল, দেখুন এর নাম হচ্ছে সুইট লেমন।
দেখতে পারো তোমরা সবুজ আমলকি গাছ।
Sweet lemon,
এই সুইট লেমন চোখলা শুদ্ধ খেয়ে থাকে, এটা খুব মিষ্টি, এটা শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ায়।
এই যেগুলো সুইট লেমন দেখতে পারো,
সুইট লেমন গাছ দেখেছো কি সুইট, একদম ছোট্ট ছোট্ট, দারুণ।
তো তার পাশে আছে বকুল। বকুল
সুইট লেমন গাছ। আর বলছে নাকি ইমিউনিটি পাওয়ার বাড়ায়। দেখতে পারো প্রচুর মাল হয়ে রয়েছে গাছে। এই গাছগুলো সম্ভবত এরকম ছোট সাইজেরই হয়, এর থেকে বড় হয় নাকি এইটুকুই হয়?
বড় খাবার দিলে একটু বড় হবে
মানে খুব বড় হবে না দিদি? একটু
এটা কিরম ভাবে খায়, ছুলে?
না,
খোলা শুদ্ধ।
পরে আবার ভেতরটা মিষ্টি লাগলো।
ওরকম তুমি খাওয়ার সিস্টেম আমার চোখের সামনে খাওনি কেন?
হ্যাঁ, কামড়েই খেলাম,
কীরকম করে খেয়েছো?
হাফ করে কামড়ে খেলাম, হাফ ছেলে খেলো, আমি হাফ খেলাম।
মানে খাচ্ছে তা খাচ্ছে, এরকম করছে।
বলছে খোলা টক নাকি ওপরটা ভেতরটা মিষ্টি?
ভেতরটা মিষ্টি লাগলো।
সব শুদ্ধ খেতে হবে, না তো
হ্যাঁ,
তাহলে টক, বুঝতে পেরেছি একটু।
অনুভূতি হবে না। সব শুদ্ধ চেপাতে হবে।
কথাটা বোঝাতে পারিনি?
হ্যাঁ বুঝতে পারলাম যে
তুমি যদি খোলাটা আলাদা খাও আর
না না আলাদা খাইনি, হাফ করে একবারে।
মানে যখনই গালে পড়েছে তখনই টক লাগলো, এবার
টক তারপরে মালটা এখনো ঠিক আসেনি, এখন ঠিক এখন রেডি হয়নি।
জমেনি তাই তো, মানে আরো ভালো হলে পারে তা ভালো হতো।
আমি তো সুযোগ
মানে এটা যে খোসা সমেত খাওয়া যায় এটা একটা ইউনিক ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ সত্যি সেটাই।
হ্যাঁ,
কারণ লেবুর খোসা সমেত যে কোনো আমরা পাতি লেবু খাই কি যেই খাই কিন্তু খোসা ছাড়িয়ে।
আপনার সামনে বছরে আপনার বাড়ি আমি যেতে দেবো না কারোর এখান থেকে, এই প্ল্যান।
ঠিক আছে, অবশ্যই সবাই আসবে,
লটকন থাকবে, রামবুটান থাকবে, অ্যাভোকাডো থাকবে, পার্সিমন থাকবে, জাপাটি খাবার থাকবে, চোখ জুড়িয়ে যাবে
সব কিছু চারা নিয়ে যেতে পারবে তো মানুষ?
সমস্ত কিছু চারা। আপনারা
কথা রাখলেন না।
কি বল।
কিনলেন বিলাতি মানে সারা বছর পাওয়া যাবে, দেখতে পারো।
সারা বছর ওই যে দেখিয়ে দেবেন, ওই যে ছোট বোল।
এই যে গাছ হয়ে রয়েছে, গাছে ফল হয়ে রয়েছে, অল টাইম বিলাতি। আচ্ছা এরকম কি গায়ের রংটা এরকমই হবে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি কি লেবু আছে?
Yellow malta two,
Yellow malta two, এটা কোথাকার ভ্যারাইটিস এটা?
জানি না, এটা ভিয়েতনাম মুসলিম।
যাই হোক। আচ্ছা এই গাছগুলো নিতে গেলে কীরকম দিতে হবে, কত টাকা দাম পড়বে?
টাকার কথাটা আমি বলতে পারবো না, কেন হাইট হাইটের ওপর ডিপেন্ড করবে, টাকাটা আমি বলতে চাই না।
ও ঠিক আছে, মানে এখানে আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে তাই তো। আর কি আছে বলুন একটুখানি।
ভিয়েতনাম মুসম্বি,
ভিয়েতনামি মৌসম্বি দেখতে পারো, ভিয়েতনামি মৌসম্বি রয়েছে এখানে, কিন্তু বাতাবি লেবুর মতো দেখতে এগুলো তাই তো, দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাব কিন্নু,
পাঞ্জাব কিনু দেখতে পারো, পাঞ্জাবের যে কমলা লেবুগুলো, কমলা জাতীয় তো এটা, কমলা লেবু যেগুলো আসে সেইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি ওয়ান মালটা,
বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান মালটা, বিভিন্ন রকমের জাতের কিন্তু মালটা হয়। তাই আর এগুলো কি স্ট্রবেরি গাছ নাকি?
পিটুনিয়া, হ্যাঁ
পিটুনিয়া বলতে কোনো ফলের গাছ, ফুল, ও ঠিক আছে।
ফুল, T two Thai variety,
Thai variety T two দেখতে পারো, থাই থাইল্যান্ডের ভ্যারাইটিস।
এই লেবুটা কোথাকার? এই মৌসুমিটা
এটা ওভেল কালাবিস, কোথার থেকে আমি জানি না, কোথাকার লেবু আমি জানি না।
এর
অল টাইম অল টাইম ওটা ওই দেখেন ছোট ছোট, বারো মাস, ওই যে
ওভেল কালাবিস তাই তো, অল টাইম মানে বারো মাস হবে তাই তো, দেখতে পারো বারো
এর এর চারা পাওয়া যাবে?
অবশ্যই
মাস,
এর চারা কেমন দাম হবে?
আড়াইশো।
দেখতে পারো বারো মাস পাওয়া যাবে মালটা। এগুলো মিষ্টি হবে তো খেতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আরও দেখতে পারো।
চারটা কিন্তু খুব ভালো লাগে।
আর এই লেবুটা কি দার্জিলিংয়ের যে জাত সেই জাতের নাকি দিদি?
না না না, চাই না।
চায়না, দেখতে পারো দার্জিলিং লেবু লেবুর মতো দেখতে, চায়না ভ্যারাইটিস।
এটা যে হানি মার্কেট।
হানি মার্কাট দেখতে পারো, হানি মার্কাট,
কমলা লেবুর চারা কত?
আপনি কোন জাতটা চাইছেন? ওই বিগ ভ্যারাইটি?
হ্যাঁ
বিশাল বড় বড় সাইজের কমলা লেবু, বিশাল বড় দেখতে পারো।
ওই বাগান থেকে ঘুরে আসুন। এটা ছাতু কি কমলা,
ছাতকি
এগুলো মিষ্টি হবে?
এইগুলো সব ইয়েলো মালটা টু।
এগুলো
হ্যাঁ হ্যাঁ,
ইয়েলো মালটা টু দেখতে পারো, ইয়েলো মালটা টু,
এগুলো তো মৌসুমি না?
এইটা ফার্স্ট ইয়েলো মালটা টু, একদম চিনির মতো, ভীষণ একদম,
চিনির মতো মিষ্টি হবে গ্যারান্টি তাই তো, দেখতে পারো চিনির মতো মিষ্টি হবে ইয়েলো মালটা টু,
ভিতরটা একদম ডিপ হলুদ।
এই দুটো একই নাকি? এই দুটো একই জাত?
ডিপ তাই তো, ইয়েলো মালটা টু দেখতে পারো।
ও বৌমা পয়সা নেই।
আচ্ছা এই গাছগুলো থেকে কি আপনারা এ করেন, মানে মানে কলম করে করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা গাছ নেবে এরকম ফল পাবে তো?
অবশ্যই।
দেখতে পারো যে সমস্ত বন্ধুরা গাছের শখ রাখো তারা কিন্তু নিয়ে যেতে পারবে।
গাছে কি খাবার দাবার কি দেন? সেগুলো তো মালটা ভার্মি কম্পোস্ট নিশ্চয়ই।
আচ্ছা, এখানে যদি কেউ পাইকারি হিসেবে নিতে চায় তাহলে কি একটু কম দামে তাদেরকে দেওয়া হতে পারে? মানে তারা হয়তো ব্যবসা করবে, নার্সারির ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি ক্যামেরায় আসবো।
ও, এটা পাকিস্তানি কমলার ভ্যারাইটিস দেখতে পারো, পাকিস্তানি ভ্যারাইটি। ভিটু ভুটান থেকে আসছে দেখতে পারো, মানে এই জাতটা ভুটানের জাত অ্যাকচুয়ালি। দেখতে পারো অনেক রকমের অনেক দেশের কিন্তু মানে ভ্যারাইটি মাল কিন্তু এখানে রয়েছে। আর এই ছোটোগুলো কী গো দিদি? ভীষণ টক, তাই তো? টক মিষ্টি সব রকমই পাওয়া যাবে, বিভিন্ন ধরনের আমের চারা, বিভিন্ন ধরনের। যে সমস্ত বন্ধুরা গাছের শখ রাখেন ফলের গাছের, তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন। গাছ কে কে দেখেছেন কমেন্ট করবেন। আমি এই প্রথমবার দেখলাম। এটা পাখি ফুল, ফুলগুলো পাখির মতো দেখতে সুন্দর, এটা পাখির পাখা মেলা পাখির মতো।
আমারও এইটা এইটা সুন্দর।
ও এটা সুন্দর, তাই তো? দেখতে পারেন গাছে একটা পাখি বসে আছে বলে মনে হবে।
কুড়ির মতো।
একটা হোটেল হয়ে রয়েছে। দিদি কি কি পাওয়া যায় আপনার এখানে?
এটা ইউটিউবে আপনাদের দেখাবে।
এখানে রুটি, তরকারি, কচুরি, রুটির সঙ্গে ছোলার ডাল আছে, ঘুগনি, কচুরি।
মোটামুটি টিফিন করার মতো সমস্ত ব্যবস্থা আছে, দুপুরবেলা খেয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জায়গাটার মেন নাম কি? এই জায়গাটা কোন জায়গা?
এটা এটা কেহর সাহা, কেহর সাহা।
কেহর শাহ।
হ্যাঁ
কেহর শাহ মানে লোকে যদি আসতে চায়, মনে করো স্টেশন থেকে অটো ধরবে, কি নাম বলতে হবে?
হ্যাঁ। এখানে বলতে হবে কেহর সাহা যাবো তখন ওখানে।
কেহর শাহ কমলা লেবুর বাগান নার্সারি, সুধীরবাবুর নার্সারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুধীরবাবুর নার্সারি। হ্যাঁ হ্যাঁ
কেহর শাহ সুধীরবাবুর নার্সারি, কমলা লেবু বাগান বললে এখন ফেমাস, চলে আসতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে পারো কমলা লেবুর বাগান বললে কিন্তু চলে আসতে পারবেন। কেহর শাহ সুধীরবাবুর নার্সারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
বন্ধুরা, ঠিকানাটা আমি আরও একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে। আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরে আসতে পারেন অশোকনগর রোড, এটা বনগাঁ লাইনে ট্রেন ধরতে হবে। অশোকনগর রোডে নামার পর ওখান থেকে বাইরে বেরিয়ে সামনে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। এদিকে এগিয়ে গেলে পারেই সামনে থেকে আপনারা অটো পেয়ে যাবেন। পারুলিয়া যাওয়ার যাওয়ার অটোয় বসতে হবে। আর পারুলিয়া যাওয়ার অটোয় বসে আপনারা বলতে হবে আমরা কমলালেবুর বাগান যাব, মানে যে সুধীরবাবুর বাগান, সুধীরবাবুর নার্সারি, সেখানে বললে কিন্তু আপনাদের যে কোনো অটোওয়ালারা কিন্তু আপনাদের নামিয়ে দেবে সেই জায়গায়। মাত্র কুড়ি টাকা ভাড়া পড়বে। তো বন্ধুরা, ভিডিও যদি আমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।